আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছে সবাই? আশা করি শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থীরা খেয়াল করো, আজকে আমরা তোমাদের বাংলা বইয়ের ২০ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। ২০ পৃষ্ঠা দেখো, আমরা দেখতে পাচ্ছি পাঠ ৯ লেখা রয়েছে এবং এখানে পাঠ ৯টা হচ্ছে যে কি, দেখে বুঝে কাজ করি। হ্যাঁ, দেখে বুঝে কাজ করি, এটা আজকে আমরা পড়ব। তো শিক্ষার্থীরা, এখানে আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি এবং এর পাশে কিছু লেখা দেখতে পাচ্ছি। শিক্ষার্থীরা, আমরা এই পাশে কিছু ছবি দেখতে পাচ্ছি এবং এই পাশে কিছু লেখা দেখতে পাচ্ছি। চলো আমরা ছবিগুলো দেখি এবং লেখাগুলো পড়ে দেখি। শিক্ষার্থীরা, ছবিটা দেখো, ছবিতে কি আমরা কি বুঝতে পারতেছি যে ঝুড়িতে ময়লা ফেলে। এই ছবিতে কি কি বোঝাতে চাচ্ছে? ছবিতে বোঝাতে চাচ্ছে যে কি ঝুড়িতে ময়লা ফেলে। এই ছবির মাধ্যমে কি বোঝাতে চাচ্ছে? এই ছবির মাধ্যমে বোঝাতে চাচ্ছে যে টয়লেট ব্যবহার করি। হ্যাঁ, টয়লেট ব্যবহার করি। তো সেক্ষেত্রে এই ছবিতে কি বোঝাতে চাচ্ছে? এই ছবিতে আমাদেরকে বোঝাতে চাচ্ছে যে হাত ধুই, পরিচ্ছন্ন পরিচ্ছন্ন থাকে, ঠিক আছে। তারপর সেক্ষেত্রে এই ছবি দিয়ে আমাদেরকে কি বোঝাতে যাচ্ছে? জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হই। সেক্ষেত্রে তোমরা বড় বড় রাস্তায় এরকম ইয়া দেখতে পারবা, এটা মানে হচ্ছে জেব্রা ক্রসিং। এই জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হতে হয়, ঠিক আছে। রাস্তার এই পাশ থেকে ওই পাশে যেতে হয়, বড় বড় রাস্তা মোড়ে এটা থাকে। তো সেক্ষেত্রে এই ছবিতে কি বোঝাতে চাচ্ছে? এই ছবিতে আমাদেরকে বোঝাতে চাচ্ছে যে কি মিলে মিশে থাকি। আশা করি শিক্ষার্থীরা তোমরা ছবিগুলোর ব্যবহার বুঝতে পেরেছ। পরবর্তী ক্লাসে আমরা পাঠ ১০ নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।